আজকের গল্প আকস্মিক। কথাটা হচ্ছিল আমাদের এক বন্ধু বিভূতিকে নিয়ে। প্রায় 10-12 দিন আমাদের আড্ডায় সে অনুপস্থিত, কোনো খবরই পর্যন্ত নেই। অথচ দলের মধ্যে সেই বেশি আড্ডাবাজ। রোজকারের মতো আমরা আমাদের ক্লাব ঘরে এসে সেই সন্ধ্যায় জমাট বেঁধেছি এবং কখন যে আকাশ ভেঙে মুষলধারায় বৃষ্টি নেমেছে টেরই পাইনি। খেয়াল হলো রাত 9টা নাগাদ। এবার বাড়ি ফেরা দরকার, কিন্তু দরজা খুলে যে দৃশ্যটি চোখে পড়ল তাতে সঙ্গে সঙ্গে আবার দরজাটা তক্ষুনি বন্ধ করে দিলাম। ঝমঝম করে তখন বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির ছাটে ঘন কুয়াশা চারিদিকে একেবারে সমস্ত গলিটাই জলে ডুবিয়ে দিয়েছে। ঘরের চৌকাঠ পর্যন্ত জলে থই থই করে রয়েছে। সঙ্গে কারোর ছাতা বা ওয়াটার প্রুফ কিছুই নেই, অথচ বের হওয়ার সঙ্গে সঙ্গে একেবারে স্নান করে যেতে হবে। তাই সকলে আবার জাঁকিয়ে বসলাম। মহিম বললেন, বেরোনো যখন যাবেই না তখন একটা ভূতের গল্পই শোনা যাক। সরোজ বলল, একটা জমাটি ভূতের গল্প। আমাদের মধ্যে বন্ধু সরোজই সাহিত্যিক, শুধু সেই সাহিত্যিক নয়, চমৎকার গল্প বলার একটা ক্ষমতা আছে। কিন্তু মহিমের প্রস্তাবটা বাধা দিল দিব্যেন্দু। বলল, না, সচিনের নতুন একটা ম্যাজিক দেখা যাক। আমি প্রস্তাবে একেবারে সায় দিলাম, হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো, সচিন শুরু কর। আমাদের দলের মধ্যে সচিন অ্যামেচার ম্যাজিশিয়ান না হলেও ম্যাজিকের সত্যি তার বাহাদুরি ছিল। আশ্চর্য রকমের ম্যাজিক এক এক সময় আমাদের দেখিয়ে সে কতদিন তাক লাগিয়ে দিয়েছে। ঘরের এক কোণে একটি চেয়ারে বসে সচিন আপন মনে একটি সিগারেট টানছিল। আমার প্রস্তাবে সে বললে, ম্যাজিক দেখাবো যে জিনিসপত্র কোথায়? ঠাট্টা করে সচিন বলল, জিনিসপত্র না হলে ম্যাজিক দেখাতে পারবি না? তবে কিসের ছাই তোর ম্যাজিক? ঠিক আছে, শুধু হাতেই দেখা। সকলেই উৎসাহ হয়ে উঠলাম। ঘরের আলোটা নিভিয়ে দে সচিন, আলোটা নিভিয়ে দে, একটি লণ্ঠন টেবিলের ওপরে রাখ। সচিনের কথা মতো তাই করলাম। একমাত্র লণ্ঠনে আলো ঘরের মধ্যে অদ্ভুত আলো ছায়ার সৃষ্টি করেছে।
আলোর শিখার একটা ছায়া সেই আধো আলোর আধো অন্ধকার দেয়ালের গায়ে কাঁপছে। বাইরে সমানে পড়ছে বৃষ্টি। শচীন তার পূর্বের আসনেই বসা। আমরা 12 জন ঘরের একদিকে গা ঘেঁষাঘেঁষি করে বসে আছি। কী রে, কই, শুরু কর তোর ম্যাজিক, সরোজ বলল। চুপ কর, কথা বলিস না, গভীর গলায় বলল শচীন। তারপর সেই সবাই চুপ। 1 মিনিট 2 মিনিট করে প্রায় 15 মিনিট কেটে গেল। সবাই অধৈর্য হয়ে উঠল। এক সময় সরোজ আবার প্রশ্ন করল, কি রে সচে, ঘুমালি না কি বাবা? চুপ কর, দরজা খুলে দে, কে এসেছে দেখ, শচীন বলল। সত্যি জলের ছপছপ একটা শব্দ সকলেই আমরা শুনতে পেলাম। শব্দটা ক্রমশ এগিয়ে আসছে, বন্ধ দরজার কাছে থামল। তারপর দরজার গায়ে শব্দ উঠল টুকটুক। কে? আবার শব্দ টুকটুক। আমি উঠে গিয়ে দরজাটা খুললাম। সঙ্গে সঙ্গে একবার বিদ্যুৎ চমকালো। সেই ক্ষণিকের আলোর দীপ্তিতে দেখলাম কে যেন একজন ঠিক দোরগোড়াতে নিঃশব্দে দাঁড়িয়ে আছে, অস্পষ্ট একটা ছায়ার মতো। কে? কিন্তু আগন্তুক আমার প্রশ্ন কোনো সাড়া দিল না। খানিকটা জমাট কুয়াশার মতোই যেন পাশ কাটিয়ে ঘরে এগিয়ে ঢুকতেই আমি দরজাটা যেন বন্ধ করছি। সঙ্গে সঙ্গে দমকা হাওয়ায় ঘরে একটা মাত্র ক্যান্ডেলের আলোটি নির্বিত হলো। মুহূর্তের নিচ্ছিদ্র অন্ধকার চারিদিকে গ্রাস করল। এবার শচীন প্রশ্ন করল, তুই কে? আমি বিভূতি। চাপা দীর্ঘ নিঃশ্বাসের মতো স্বাভাবিক গলায় সাড়া এলো, বিভূতি? কে বিভূতি? বিভূতি চক্রবর্তী? হাত বাড়িয়ে দরজার ঠিক কাছে দেয়ালে আলোর সুইচটা টিপলাম। খট করে একটা শব্দ হলো মাত্র, কিন্তু ঘরের আলো জ্বলল না। আর ঠিক সেই মুহূর্তে মনে হলো কে যেন ঠিক আমার পাশে দাঁড়িয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। নিজের অজান্তে দুপা পিছিয়ে একেবারে দেয়ালে ঘেঁষে দাঁড়ালাম। ভয়ে তখন আমার গলা পর্যন্ত যেন শুকিয়ে উঠল। হঠাৎ এমন সময় মনে পড়ল বিভূতি, বিভূতি চক্রবর্তী আমাদের বন্ধু। তবে সঙ্গে সঙ্গে যেন ভয়টা কেটে গেল। উৎসাহে বললাম, বিভূতি তুই?
হ্যাঁ, সেই পূর্বের মতো চাপা কণ্ঠ স্বর, মনে হলো বড় যেন কষ্ট পাচ্ছে কথা বলতে। আর মনে পড়ল, বিভূতি তো থাকে সেই ভবানীপুরে, প্রায় 10-12 দিন আমাদের আড্ডায় আসেই না। সে এই প্রচণ্ড বর্ষা মুহূর্তে রাত্রে এসে ভবানীপুর থেকে এসেছে। একটু অবাক লাগলো। আমি একেবারে প্রশ্ন করলাম, এই ঝড় জলের মধ্যে এত রাত্রে তুই, ব্যাপারটা কী রে বিভূতি? বিভূতি আমার প্রশ্ন কোনো জবাব না দিয়ে শচীনকে সম্বোধন করে বলল, শচীন, আমাকে তুই ডাকছিলি কেন? প্রশ্ন করল এবার সরোজ। এই জলের মধ্যে তুই এলি কি করে রে বিভূতি? জল? হ্যাঁ, বাইরে তো ভীষণ বৃষ্টি। তা হবে, তা হবে কি রে, চারিদিকে জল থই থই করছে না? আগেই বুঝি বের হোসনি? বলল সরোজ। না তো। শচীন দেখার সঙ্গে সঙ্গেই তো এলাম। ভিজে গেছিস তুই একেবারে? না। বলে কি বিভূতি, ওর মাথা খারাপ হয়ে গেছে নাকি? হঠাৎ আবার বিভূতি বললে, আমি যাই ভাই। যাবি? কোথায় যাবি এই বৃষ্টির মধ্যে? মাথা খারাপ হলো নাকি তোর? আমার বড় কষ্ট হচ্ছে রে, আমি আর ঘরের মধ্যে থাকতে পারছি না, আমি চললাম। বলার সঙ্গে সঙ্গে দরজা যেন খুলে গেল, আর ঠিক সেই মুহূর্তে ঘরে আলো দপ করে জ্বলে উঠল। কিন্তু কোথায় বিভূতি? আমরা ঘরের মধ্যে হতভম্বর মতো দাঁড়িয়ে আছি। বিভূতি, বিভূতি! আমি ছুটে দরজার বাইরে গেলাম। বৃষ্টি তখন থেমে গেছে, গলির মধ্যে জল অনেকটা কমেও এসেছে। যত দূর দৃষ্টি যায় কাউকে দেখতে পেলাম না, কেবল জলের মধ্যে দিয়ে কার হেঁটে যাওয়ার থপ থপ শব্দ কানে ভেসে এলো। পরের দিন দুটি সংবাদ আমরা জানতে পারলাম। একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল, গত রাত্রে প্রচণ্ড 3 ঘণ্টা ব্যাপী বৃষ্টির মধ্যে শহরে শ্যামবাজারের অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ মিনিট 20-র জন্য বন্ধ ছিল, রাত 9:45 থেকে 10:50 পর্যন্ত। আর একটা, গত রাত্রের দিন কয়েক ভোগার পর টাইফয়েডে আমার বন্ধু বিভূতি চক্রবর্তী রাত 9:30টায় মারা গেছিল। তারপর কতদিন কেটে গেছে, কিন্তু সমস্ত ঘটনা আজও অস্পষ্ট হয়ে আছে।
তবে স্বীকার করতে পারিনি তেমন ব্যাপারটার মধ্যে শচীনের কোনো ম্যাজিকের কেরামতি আছে, যেমনই এ তো স্বীকার করতে পারিনি। মন চায়নি যে ব্যাপারটার মধ্যে কোনো কিছু ভৌতিক ব্যাপার আছে। তবে যাই ঘটেছে তা বর্ণে বর্ণে সত্যি। আজকের গল্প এখানেই শেষ। গল্পটি আমি নিজের মতো বলার চেষ্টা করেছি। ভালো লাগলে please subscribe, please share and like and comment. Thank you.